নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল aloukik নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে পিশাচ। পিশাচ শব্দটির সঙ্গে আপনারা সবাই কম বেশি পরিচিত, সবাই ছোটবেলা গল্প শুনেছেন এবং পিশাচ সম্পর্কে একটু একটু ধারণা আপনাদের হয়তো আছে। অনেকেই বলবেন ভূত প্রেত পিশাচ সবাই এক, কিন্তু না। আজ আমি আলোচনা করব পিশাচ কি, পিশাচ কোথায় থাকে এবং ভূত প্রেতের সাথে পিশাচের পার্থক্য কি, নাকি ভূত প্রেত পিশাচ এরা অভিন্ন, এই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। সবার আগে বলবো, পিশাচ হচ্ছে এমন এক দানব বা জিন যে মানুষের মাংস ভক্ষণ করে এবং অনেক সময় তাদেরকে অপবিত্র ও অমৃত বলে গণ্য করা হয়। এবার আমি বলবো যে হিন্দু শাস্ত্র মতে পিশাচকে কি বলা হয়েছে। হিন্দু শাস্ত্র মতে পিশাচ বলতে বলা হয়েছে, পিশাচ হচ্ছে একটা অপ্রাকৃত সত্তা বা দানব যে মৃত মানুষের মাংস ভক্ষণ করে এবং এদের সচরাচর দেখা যায় শ্মশান ঘাটে, কবরস্থানে এবং অনেক জনশূন্য স্থানে এদের আমরা দেখতে পাই। এরা ওখানে বিচরণ করে এবং পিশাচকে কখনোই দেখা যায় না। পিশাচ অশুদ্ধ এবং অশুচি এবং একটা বায়ুরূপে বিচরণ করছে। পিশাচ প্রচন্ড শক্তিশালী, পাওয়ারফুল হয়। এরা খুব ধূর্ত। এরা মানুষকে অনেক সময় পজেস করে এবং নিজেদের কাজে কার্যসিদ্ধির জন্য এদেরকে নিয়ন্ত্রণ করে, আর মানুষরা এই পিশাচের কাজে বশীভূত হয়ে যায়। এবার আমরা বলবো যে পিশাচ কি। পিশাচ হচ্ছে অশুদ্ধ এবং অন্ধকার, এই সমস্ত প্রতীক। পিশাচ আমরা সচরাচর শ্মশান ঘাটে দেখতে পাই এবং জনহীন স্থানে আমরা দেখতে পাই। এবার বলবো ভূত প্রেতের সাথে পিশাচের পার্থক্য কোথায়। ভূত হচ্ছে এমন যে যার মনুষ্য জন্ম হয়েছে এবং সে অতীত হয়ে গেছে, যার কোনো অস্তিত্ব নেই। তাহলে ভূতটা প্রথমে মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছিল, তার একটা নির্দিষ্ট বয়স হয়েছিল এবং সে মারা গেছিল। মারা যাওয়ার পর তার পুনর্জন্ম হয়েছে এবং পরবর্তীকালে সে আত্মারূপে বিচরণও করেছে যতক্ষণ না পর্যন্ত তাদের মুক্তি ঘটেনি। কিন্তু পিশাচ এমন একটা এন্টিটি যার কখনোই মনুষ্য জন্ম হয়নি, পিশাচ এমন একটা শক্তিশালী এবং সে সবসময় খারাপ কাজে লিপ্ত থাকে এবং তার কখনোই মুক্তি হয় না। আত্মা বা ভূত বা প্রেত আমরা যাই বলি না কেন, এরা কিন্তু মৃত্যুর পর প্রেতজনিতেই যাক, যেখানেই যাক, কিন্তু একটা সময় পর এদের কিন্তু মুক্তি ঘটে, মোক্ষ লাভ ঘটে এবং তারা পুনর্জন্ম করে। কিন্তু পিশাচ কিন্তু পুনর্জন্ম করে না। পিশাচ সবসময় খারাপ কাজে লিপ্ত থাকে এবং মরা মাংস এই সমস্তই এরা খায়। এবং এই পিশাচকে অনেক সময় দেখা যায় যে তান্ত্রিকরা তন্ত্রবিদ্যা করে নিজেদের কাজে লাগাচ্ছে। পিশাচরা কিন্তু অনেক সময় দেখা যায় এরা ভূত প্রেতকেও পজেস করতে পারে। আর পিশাচরা সবসময় চায় যে এদের আলোচনা হোক। ভূত প্রেতরা কিন্তু নিজেদের আলোচনা পছন্দ করে না। ভূত প্রেতরা যখন মানুষকে পজেস করে কিন্তু তাদের আলোচনার জন্যই অনেক সময় পজেস করে, কিন্তু পিশাচদের আলোচনা হোক পিশাচরা সবসময় চায়। পিশাচরা কিন্তু সর্বক্ষেত্রেই ভূত প্রেতকেও পজেস করতে পারে। এরা ধূর্ত এবং এরা প্রচন্ড শক্তিশালী, প্রচন্ড পাওয়ারফুল এবং এদের কখনো মুক্তি হয় না। এরা বারে বারেই সবসময় খারাপ কাজে লিপ্ত থাকে। এদের প্রেতলোকেও দেখা যায়। যে প্রেতলোক সম্পর্কে আপনাদের আগের পর্ব আমরা আলোচনা করেছিলাম। তাহলে এরা কি করে? এরা সাধুদের দ্বারা পজেসড হয়। সাধুরা এদেরকে খারাপ কাজে লিপ্ত করে। অনেক সময় এরা মানুষের শরীরেও প্রবেশ করে এবং মানুষকেও নিয়ন্ত্রণ করতে পারে এবং অন্য রূপও অনেক সময় এরা ধারণ করে। এরা খুবই শক্তিশালী হয়। তা আজকে আমরা আলোচনা করলাম পিশাচ সম্পর্কে। পরবর্তী পর্বে আপনি চোখ রাখবেন, আমি আরো অন্যান্য পর্ব, ইন্টারেস্টিং পর্ব নিয়ে আসবো। আজকে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। আপনারা যদি চ্যানেল ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।